চলে আসলাম একটি খুব মজাদার ভিডিও নিয়ে। তো আমরা কি করে ফ্রিতে wi-fi ব্যবহার করব। আপনারা তো জানেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে এখন wi-fi ফ্রিতে আমরা কানেক্ট করতে পারি। তো চলুন একটু ঝটপট দেখে নিই আমরা একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে কিভাবে আমরা ফ্রিতে প্ল্যাটফর্মে গিয়ে wi-fi কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার করতে পারবো। চলুন দেখে নিই।
বন্ধুরা, আমরা শুনেছি বিভিন্ন প্ল্যাটফর্মে ফ্রিতে wi-fi পাওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক আমরা সেই ফ্রি ওয়াইফাইটি কীভাবে কানেক্ট করব আর আমরা কিভাবে সেটি ব্যবহার করব। তো আমি একটা প্ল্যাটফর্মে গেলাম, গিয়ে আমি সবার প্রথম ওয়াইফাইটা অন করলাম। এই wi-fi অন করে ওখান থেকে আমি দেখে নিচ্ছি যে কোন কোন টাওয়ার এখন আমার wi-fi রেডারে আছে। দেখে নাও, নেটটা অফ আছে, এই wi-fi অন করেছি। তো এবারে আমি wi-fi থেকে দেখব যে আশেপাশে কি আছে। এই দেখো, রেলওয়ের wi-fi আমি পেয়ে গেছি, রেলওয়ের wi-fi টাচ করলাম। এবার রেলওয়ের wi-fi চলে গেলাম, এখানে দেখাচ্ছে কানেক্ট, আমি এখানে কানেক্ট করলাম। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, যে দশ ডিজিটের মোবাইল নাম্বার আছে, দশ ডিজিটের মোবাইল নাম্বার দিয়ে দিলাম আমি। দশ ডিজিটের মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটাকে ওরা ভেরিফাই করবে, করার পর একটা ওটিপি পাঠাবে। ওটিপিটা লোড হয়ে ওটিপি চলে আসলো মেসেজের মাধ্যমে। সেই ওটিপিটা ওখানে দেবেন, দেওয়ার পরে আপনার নাম্বারটি যাচাই হয়ে যাবে, যাচাই হয়ে যাবে। এই যে ওটিপিটা এসে ওটিপিটা আমি দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পরে এই যে আমি ওটাকে কী করলাম, এবার যাচাই হয়ে গেল। আপনাকে তিরিশ মিনিটের জন্য ফ্রি wi-fi দিয়ে দেবে। এই যে রেলের দেখতে পাচ্ছেন। এইবার আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি আমি যে নেটটি ব্যবহার করব কীভাবে, নেটটি ব্যবহার হচ্ছে কিনা সেটা দেখানোর জন্য আমি ব্যাকে গেলাম। গিয়ে আমি ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকে গেলাম, ফেসবুক অ্যাপটি খুললাম। খোলার পরে এই যে আমার ফেসবুক অ্যাপটি খুললো। এই যে ফেসবুক অ্যাপটি খোলানোর পর আমি এখান থেকে এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে সব দেখছি। এবার দেখুন আমি ফেসবুকে যাচ্ছি, এই যে দেখুন এখন দেখুন যে আমার নেট বন্ধ আছে, wi-fi আমি ইউজ করছি, একবার দেখিয়ে দিলাম। তো এই যে আমি আমার প্রোফাইলে দেখছি গেলাম, এই ভিডিওটি চালিয়ে দেখাচ্ছি আমি। এই যে প্রোফাইলে গেলাম, এই যে ভিডিওটি চলছে দেখুন, সামান্য একটু একটু দাঁড়াবে। এই যে চলছে প্রোফাইলে ভিডিওটি। এবার আমি লাইক করলাম, যদি wi-fi কানেক্ট না হয় লাইক নেবে না। এবার একটা কমেন্ট করছি, দেখুন কমেন্টটাও নিত না যদি wi-fi কানেক্ট ঠিকঠাক না থাকতো। নেটটি বন্ধ আমি দেখিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে কমেন্ট লিখলাম আমি, কমেন্টটা একবার যাচ্ছে না, আমি বারবার একটু স্লো তো ওই জন্য আমি বারবার কমেন্ট করছিল, তিনটে কমেন্ট চলে গেছে। দেখো বন্ধুরা, তিনটে কমেন্ট চলে গেছে। তো বুঝে গেলে তোমরা প্ল্যাটফর্মে বিভিন্ন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই wi-fi কানেক্ট করে তোমরা তোমাদের নেটটা ব্যবহার করতে পারবে কোনো সময় যদি তোমাদের নেটটি শেষ হয়ে যায়। এই যে ফেসবুক দেখে নাও, সব ফেসবুক আছে। আমি ব্যাকে গিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার নেট বন্ধ, wi-fi চলছে। কোন wi-fi চলছে সেটাও দেখে নাও।